আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর মা আজকে বাসায় রান্না করছে আমার প্রিয় খাবার ফুলকপি দিয়ে কই মাছের মজাদার ঝোল রেসিপি। আর ফুলকপি তো এমনিতেও হচ্ছে মজাদার একটা সবজি, এটা দিয়ে যে কোনো রেসিপি রান্না করো না কেন খেতে কিন্তু দারুণ লাগে। আর সেটা যদি হয় কই মাছ দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। আমার মায়ের হাতে এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমার বন্ধুদের সাথেও শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর শীতের সময় এইরকম একটা রেসিপি হলে তাহলে তো কোনো কথাই নেই। আর এরকম ছোট ছোট টাটকা কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে খেতে এতটাই দারুণ লাগে, কারণ এই সময় হচ্ছে শীতে সব কিছু টাটকা টাটকা পাওয়া যায়, সেটা মাছ বলো বা সবজি বলো। আর মা হচ্ছে এই টাটকা টাটকা কই মাছ দিয়ে আর হচ্ছে টাটকা টাটকা ফুলকপি দিয়ে রান্না করছে। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে রান্না করছে। আর মা এখানে ফুলকপি দিয়ে কই মাছটা রান্না করার জন্য কই মাছগুলো ভালো করে মরিচ, হলুদ, লবণ আর রসুন বাটা দিয়ে মেখে মুচমুচে করে ভেজে আর এখানে সব কিছু কেটে ধুয়ে একসাথে রেডি করে নিয়েছে। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে রান্না করছে তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে। আর মা এখানে ভাজা মাছের তেলটা দিয়ে দিল ফ্রাই প্যানে, আর সাথে হচ্ছে অল্প আরেকটু সয়াবিন তেল অ্যাড করে দিল, সাথে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, যেহেতু মা ঝোল রান্না করবে। আর ঝোল রান্নাটা মা সবসময় পাতলা ঝোল রান্না করে থাকে, তাই একদমই পরিমাণে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিল। আর পেঁয়াজটা অলরেডি লাল হয়ে আসলে মা অল্প একটু পানি দিয়ে আর সাথে দিয়ে দিচ্ছে হচ্ছে মা হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছে মা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে হচ্ছে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে মা দিয়ে দিচ্ছে হচ্ছে অল্প একটু রসুন বাটা, এতে দারুণ ফ্লেভার আসে যে কোনো রেসিপি থেকে। আর এরকম মাছের রেসিপি দিতে একটু রসুন বাটা দেওয়া হলে দারুণ একটা ফ্লেভার আসে। আর মা হচ্ছে এখন দিয়ে দিচ্ছে নতুন আলু। ও আজকের খাবারটা জাস্ট জমে যাবে, নতুন আলুর সাথে ফুলকপি আর মজাদার হচ্ছে কই মাছের ঝোল রেসিপি। আর মা এখন হচ্ছে আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছে, আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিল, দিয়ে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আলুটাতে আস্তে আস্তে বলক চলে আসছে। মা কিছুক্ষণের জন্য ঢেকে রাখলো, এতে সুন্দর মতো আলুটা কষানো হয়ে যাবে আর আস্তে আস্তে গলে আসবে। আর এখন আলুটা একটু কষানো হয়ে আসলে মা আলুটার সাথে এখন ফুলকপিগুলো দিয়ে দিল। আর দেখতেই পাচ্ছ ফুলকপির ফুলগুলো দেখতে কিন্তু সত্যিই ভালো লাগছে, এটা খেতেও কিন্তু দারুণ লাগে যে কোনো রেসিপি দিয়েই বলো। আর এখন হচ্ছে মা আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে, এতে ফুলকপি আলু দুটোই গলে যাবে। আর যেহেতু মা ঝোল রান্না করবে, আর শীতের সময় এরকম ঝোল খাবার খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। আর মা এখন আস্তে আস্তে হালকা হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছে। তোমরা চাইলে কিন্তু বন্ধুরা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারো, তবে আমার মায়ের হাতের এই ফুলকপি দিয়ে আমার কই মাছের রেসিপিটাই খেতে দারুণ লাগে, তাই মার বারবারই হচ্ছে আমি আবদার করে থাকি মায়ের কাছে এই রেসিপিটা রান্না করার জন্য। আর এখন হচ্ছে মা দেশি টমেটো দিয়ে দিল, এতে আরও বেশি স্বাদ হয় এই রেসিপিটা থেকে, আর খেতে জাস্ট অসাধারণ লাগে। আবারও মা কিছুক্ষণের জন্য টমেটোটা দিয়ে ঢেকে রেখেছিল, এতে সুন্দর মতো টমেটোটা গলে যাবে। আর তোমরা দেখতেই পাচ্ছ টমেটোটা একদমই গলে গিয়েছে। এখন মা আগে থেকে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছে। আর এরকম মুচমুচে করে ভাজা কই মাছ দিয়ে যদি এরকম ঝোল খাবার হয় তাহলে তো আমার পুরো খাবারটাই জমে যাবে। আর সাথে মা হচ্ছে উপর দিক দিয়ে ছড়িয়ে দিল বেশি করে টাটকা ধনে পাতা, এতে দারুণ ফ্লেভার আসে মাছের রেসিপিটা থেকে, আর খেতে জাস্ট দুর্দান্ত লাগে। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতের এই ফুলকপি দিয়ে কই মাছের মজাদার ঝোল রেসিপিটা ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।